টাকা। অফিসিয়াল প্রোডাক্ট, এখনো ছয় মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি। আমি এই ফোনটা নিতে চাই নাই, কিন্তু এত ফ্রেশ কন্ডিশন যে আমি না নিয়েও পারি নাই। একদম নিউ, এটাও পাঁচ মাসের মতো ইউজ, ছয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ফুল বক্স,
অফিসিয়াল ওয়ারেন্টি চার মাসের উপরে আছে।
ডিজাইনটা জোস।
বক্স সহ চার্জার সব। আপনারা ভিডিও কলে যখন আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চান আপনারা দেখে নিতে পারবেন প্রত্যেকটা।
ছয় ছয় জিবি একশো আট জিবি সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, আপনার ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, চার চৌষট্টি, আপনি প্রায় সাত হাজার টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিজাইনটাই অন্যরকম,
জি, কত দেবো ভাই? বিশ হাজার টাকা দিলাম।
এক মাস ব্যবহার করা ফোন।
ফোন একদম সুপার ফ্রেশ ভাইয়া, সাত মাসের উপরে ওয়ারেন্টি আছে। পাঁচশো টাকা ভাইয়া, সর্বোচ্চ বিশ বাইশ দিন বয়স। ইনফিনিক্স হট ফোরটি প্রো, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ, ফুললি অফিসিয়াল একটা প্রোডাক্ট।
ভাই আজকে তো ভালো প্রাইস হবে নাকি?
জি ইনশাল্লাহ, যতটুকু দেওয়া যায় ততটুকু দিব ইনশাল্লাহ।
ক্যামেরা কি অন আছে? আল্লাহ করছে কি। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে ভালো রাখার জন্য কিন্তু আজকে চলে আসছি গাজীপুর মোবাইল প্যারাডাইস মেহেদী ভাইয়ের শপে।
জি
আজকে থাকবে ভালো কালেকশন, স্পেশালি যারা অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন নিতে চান, ফুল বক্স অরিজিনাল রিজনেবল প্রাইসে, ভালো একটা প্রাইসে ভিডিওটি দেখবেন। Original box, original charger, original device.
জি
আর আপনার ফোনে যদি কোনো সমস্যা হয় ক্যাশব্যাক পাবেন ডিরেক্টলি, এখানে দ্বিতীয় আর কোনো কথা হবে না, নয় কারণ না।
হবে না ইনশাল্লাহ,
আর কালেকশন আলহামদুলিল্লাহ ইউজ ফোন হিসেবে যথেষ্ট ফ্রেশ রয়েছে, যেটা আনফ্রেশ থাকবে সেটা বলে দেবো এবং বলে দেওয়ার পর আর একটু ডিসকাউন্ট করা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফ্রেশ যত নিবেন প্রাইস তত বাড়বে, এটা হচ্ছে নিয়ম। ইউজ ফোনের প্রাইস নির্ভর হয় হচ্ছে কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপরে।
এটা আপনিও জানেন আমিও জানি, যারা রেগুলার ভিডিও দেখে থাকেন, কথা একদমই বলবো না, কথা আপনারা পছন্দ করেন আমিও করি না।
জি
মূল কথা এটাই, যারা ফুল বক্স ইউজ ফোন নিতে চান তারা ভিডিওটি দেখবেন এবং হয়তো দেখলে একটা ফোন পেয়ে যেতে পারেন আপনার বাজেট অনুসারে। স্পেশালি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সাত আট দশ বারো পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ সবই রয়েছে। জাস্ট ভিডিওটি দেখবেন, অর্ডার করবেন, আর দ্রুত অর্ডার করবেন, কারণ একটা ফোন কিন্তু এক পিসই করে আছে, এমন না যে একটা ফোন দুইটা বা পাঁচটা এরকম।
জি
যেহেতু কাস্টমার কাছ থেকে নিতে হয় এক পিস থাকে, দুই পিস হয়তো দুই একটা ফোন থাকতে পারে, তো এক পিস করেই আছে, একজন অর্ডার করলে একজনই নিতে পারবেন।
জি জি
কথা অনেক বলে ফেলছি, এই জন্য I am so sorry, আর কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি। তো আলহামদুলিল্লাহ এখন ভিডিওটি শুরু করব, কথা একদমই বলবো না ইনশাআল্লাহ।
আর না বাড়াই। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ ভাইয়া, একদম।
আহ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের প্রথম যে ডিভাইসটা আছে এটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট সিক্স।
আজকে পাঁচ হাজার টাকা থেকে ফুল বক্স ফোনের দাম শুরু।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে কালারটা দেখেন, ডিসপ্লে কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাও জোস, মানে ক্যামেরা জোস বলতে পাঁচ হাজার টাকায় কি পাবেন, তারপরে যা আছে আমি মনে করি ভালো।
জি অবশ্যই ভাইয়া। আর এটাতে কিন্তু ডেন্ট স্ক্র্যাচ আছে, অনেকে আবার একদম নতুন ভাইবেন না, যেহেতু ইউজ ফোন।
ওকে ওকে,
এই যে দেখেন ভাই, আমি দেখায় দিতেছি, আমার দেখাইতে সমস্যা।
তবে বাসা বাড়িতে ইউজের জন্য পারফেক্ট ফোন আছে না, অনেকের অনেকের অত কিছু দরকার নাই, ফোন মানে ভিডিও কলে কথা বলবেন, একটু ফেসবুক ইউটিউব একটু ভিডিও দেখবেন ইত্যাদি ইত্যাদি।
জি, বাসা বাড়িতে না ভাই, এটা রাফ ইউজ করতে পারবে ভাই। এই ফোন এই ফোন থাকবে না ভাই, এটা জীবনও থাকবে না আমাদের।
হুম তো জাস্ট পাঁচ হাজার টাকা দিলেই তো হবে নাকি?
জি হ্যাঁ, পাঁচ হাজার টাকা বক্স পাবেন, সাথে ছয় মাসের ওয়ারেন্টি সহ একটা চার্জার দিবে।
ওকে ওকে, তারপর
এটা হচ্ছে রেডমি নাইন এ, এটা এটা মার্কেট প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
নাইনে
আপনারা নেট প্রাইস দেখে পরে আমার থেকে ডিভাইস নিয়েন।
আচ্ছা
চার জিবি চৌষট্টি জিবির এই প্রোডাক্ট, সরি দুই জিবি বত্রিশ জিবির এই প্রোডাক্টের প্রাইস দিও মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ফুল বক্স,
জি, বক্স চার্জার সব পাবেন।
অনলি ছয় হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, hundred percent original charger হবে।
ওকে, চার্জার হবে তো সাথে? Okay, original authentic charger সহকারে পেয়ে যাচ্ছেন, কোম্পানির চার্জার যেটা কোম্পানি দেয়।
জি জি, আইটেলের একটি ডিভাইস দেখাচ্ছি, এটা একটু আনফ্রেশ, যার কারণে এটা কমে দিচ্ছি সাড়ে ছয় হাজার টাকায় চার চৌষট্টি।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা
জি, মার্কেট প্রাইস তাও এগারো হাজার টাকার অনেক উপরে আছে ভাইয়া, চার চৌষট্টি।
পাচ্ছেন, সাড়ে ছয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স
হ্যাঁ, আজকে বিক্রি করতে হবে, যার কারণে যতটুকু পারি আমার এন্ড থেকে আমি কমায় দিতেছি।
ইনশাআল্লাহ ভাইয়া।
পোকোর একটা ডিভাইস, পোকো ভাই নাম শুনলে মনে হয় গেমিং প্রোডাক্ট। পোকোর একটা ডিভাইস, জি চারশো সত্তর ডিভাইস।
এটা কিন্তু হেভি ফোন, শক্তপোক্ত একটা ফোন।
জি, এই যে দেখেন, ও চার্জার তো দেখানো যাবে না, এটা চার্জার তো ভিতরে, অনেক ভিতরে তো ভাই, এখন বের করলে আর ঢুকানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক,
এটা বক্স সহ চার্জার সহ আপনারা ভিডিও কলে যখন আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চান আপনারা দেখে নিতে পারবেন প্রত্যেকটাই। চারশো সত্তর পোকো সি ফিফটি ওয়ান মাত্র আট হাজার টাকায়, যান সাড়ে সাত হাজার টাকা দিয়ে দিলাম।
সাড়ে সাত, সাত হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে ওকে,
এই ফোনটাও থাকবে না, স্যামসোনি স্যামসোনি ইনোভা থার্টি, এটা কিন্তু একদম নিউ একটা ফোন ভাই, এটা মার্কেটে লঞ্চ হয়েছে দুই থেকে আড়াই মাস হবে।
হুম, নিউ কন্ডিশন,
জি, এই যে এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা যান।
সাড়ে সাত হাজার টাকা নতুনের মতো কন্ডিশন পাচ্ছেন।
জি, ইনোভা থার্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে ওকে ওকে, লুকটা জোস কিন্তু, ইভেন আইফোন আইফোন একটা লুক আছে বলা যায় আর কি।
জি জি,
তারপর
অপো এ পনেরো এস চার জিবি চৌষট্টি জিবি, এটা একটু ওল্ড মডেল, বাট ফোনটা একদমই স্লিম। যারা হচ্ছে একদম স্লিম একটা ফোন চান, অল্প বাজেট, চার্জ নাই নাকি?
আছে আছে
আচ্ছা, অল্প বাজেটের একটা ফোন চান তাদের জন্য, মানে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য বেস্ট হবে অপো এ পনেরো। এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
জি জি, Vivo Y twenty one, এটা হচ্ছে চার চৌষট্টি, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
okay okay,
একটা জিনিস মিসিং হবে, একটা জিনিসের জন্য আমরা টাকা কম নিব, সমস্যা নেই।
কি ভাইয়া,
ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, এই প্রোডাক্টটা দিব মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মানে ফুল বক্স থাকবে
আর ভাইয়া এটা একটু দেখায় দেই, একদম সুপার ফ্রেশ ভাই, কোনো ধরনের খোলা কাটা রিপেয়ার করা না।
নয় হাজার পাঁচশো টাকা,
জি, নয় হাজার পাঁচশো।
মানে নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন বক্স সহ, চার্জার থাকবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট চার্জার আছে, প্রত্যেকটার সাথে চার্জার আছে।
থাকবে থাকবে থাকবে। ওকে,
যেটার সাথে চার্জার নাই এটা আমি বারবার বলে দেবো যেটার সাথে চার্জার নাই। এটা হচ্ছে Xiaomi-র একটা প্রোডাক্ট, Xiaomi রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাড়ে নয় হাজার টাকা, ফুল বক্স পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটাও পাবেন।
আচ্ছা, কোম্পানির অরিজিনাল চার্জার সহকারে ফুল বক্স থাকবে।
জি জি সাড়ে নয় হাজার টাকা।
দিবেন কত ভাইয়া? নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
ভাইয়া এই প্রোডাক্ট আমরা এই প্রাইসে সেল করি নাই, তারপর দিয়ে দিচ্ছি, যেহেতু মাস শেষ, সবারই কম বাজেটে একটা ফোন চালাইতে হবে, ভালো ফোন। এটা হচ্ছে অপ্পো এ সতেরো, ষোলো হাজার টাকা মার্কেট প্রাইস, মাত্র সাড়ে নয় হাজার টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি চার মাসের উপরে আছে।
ডিজাইনটা জোস। ইন্না নিল্লা গেছিল একটুর জন্য।
জি সমস্যা নাই ভাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আচ্ছা,
রিয়েলমি সি তেত্রিশ চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাড়ে নয় হাজার, আজকে সব কমায় দিব ভাই।
সি থার্টি থ্রি সব কমাই দিবেন।
জি সাড়ে নয় হাজার টাকা, যতটুকু পারি আমার রেন্ট থেকে যতটুকু সম্ভব।
আচ্ছা যান, সাড়ে নয় হাজার টাকা মাত্র।
জি জি
হ্যাঁ, আর চার্জারের কথা আলাদা বলার মনে হয় দরকার নাই, কারণ আমি মনে করি চার্জার সব ফোনের সাথে আছে, মিসিং থাকলে ভাইয়া বলে দিবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে যদি আমি চার্জার চার্জার বলতে থাকি, জি কাস্টমার বিরক্ত হয়ে যাবে।
ভাইয়া যেটা মিসিং থাকবে ওটাই বলবেন, আর যেটা বলবেন না ওটা মনে করবো আমি আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে রেডমি টেন, এটা হচ্ছে আপনার ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, চার চৌষট্টি, এটা মার্কেট প্রাইস এক হাজার বেশি।
হ্যাঁ,
আর একটা হচ্ছে রেডমি টেন সি, ওইটা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, বাট প্রসেসর দুইটারই সেম। এটা পড়বে হচ্ছে দশ হাজার, এটাও দশ হাজার, যান দুটোটাই সাড়ে নয়।
সাড়ে নয় যেটাই নেই।
জি আপনি যেটাই নেন।
হ্যাঁ, ওকে ওকে, দুইটা ফোন আছে, দুইটা সাড়ে নয় করে, দুই।
জি সাড়ে নয় করে। জি কাস্টমার যেটাই নেই সমস্যা নেই।
ওকে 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 ওকে, এই একটা মডেলই দুইটা আছে মনে হয়, আরেকটা আছে জিটি মাস্টার।
জি হ্যাঁ, আর দু একটা প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে এনএক্সজি এন টোয়েন্টি ফাইভ, এটা আপনি যে কপি সেভেন দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এনএক্সজির এই প্রোডাক্টটা দিব মাত্র চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার চৌষট্টি, এটা দিয়ে দিব মাত্র চার একশো আঠাইশ, সরি এটা দশ হাজার টাকা।
অনলি হুম
যারা একদম নিউ, মানে জাস্ট হচ্ছে ওপেন, উনি এটা গিফট পাইছে তো সেল করে দিচ্ছে, এরকম ফোন নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য মার্কেট প্রাইস পনেরো হাজার টাকা আছে।
আজকে দিচ্ছেন অনলি
জাস্ট ওপেন হওয়ার কারণে আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
দশ হাজার টাকা।
জি হ্যাঁ ভাইয়া দশ।
দশ বলছেন না? দশ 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 মানে টেন কে,
খুবই ফ্রেশ একটা ফোন, একজন ডিবির কর্মকর্তা ইউজ করতো এটা, ইনফিনিক্স হট টুয়েলভ, আমাদের খুব কাছের লোক। এই যে বক্স চার্জার সবকিছু রয়েছে, ছয় একশো আঠাশ। এই প্রোডাক্টটা দিব আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ছয় জিবি র্যাম, ছয়শো আঠাশ।
জি জি ছয় একশো আঠাশ, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল।
জি ইনফিনিক্স হট টোয়েন্টি, ওটা তো ছয় দেখাইছে, এটা আট একশো আঠাশ, এটাও সাড়ে এগারো হাজার টাকা।
হুম,
জাস্ট পাঁচশো টাকার জন্য আপনি আট জিবি র্যাম, র্যাম আরো দুই জিবি বেশি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার gaming processor, gaming processor, battery ব্যাকআপটাও খুব ভালো দিবে।
জি জি এইটি এইট এর প্রসেসরও আছে, এটা জি eighty five. জি জি এরপর এরপর আপনাদেরকে একটা মডেল দেখাই, সেটা হচ্ছে হনর এক্স সিক্স বি।
হ্যাঁ, দেখতে পারেন। হুম,
এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, জাস্ট হচ্ছে ওপেন করা হয়েছে এই প্রোডাক্টটা, এটা ব্যবহার করা হয় নাই।
Not use, জাস্ট ওপেন করা।
হ্যাঁ ওপেন। আমাদের কাছে এরকম প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সবসময়, হয়তো অনেক সময় কালেকশন কম থাকে, অনেক সময় বেশি থাকে। এই যে চার্জারটা একটু দেখান ভাইয়া, এটা স্পেসিফিকলি দেখাইতেই হবে।
এই যে, হুম,
জি এই প্রোডাক্টটা দিব মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এখন অনেকেরই কাছে মনে হইতে পারে প্রাইসটা বেশি, আসলে ভাই এরকম কন্ডিশনের একটা ফোন আপনি আমার কাছে কমে বিক্রি করতে চাইবেন না। সবাই একটু ভালো দাম চায়, সবাই একটু ভালো চায়।
আর যার ফোনের কন্ডিশন ভালো আছে সে ভাইয়ের কাছে আসেন, ভালো একটা প্রাইস পাবেন।
জি ইনশাল্লাহ যারা ফোন সেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, কিন্তু বক্স চার্জার থাকতে হবে, দোকানে আসতে হবে, কারণ আমার তো চেক করে নিতে হবে, আমি তো গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
ওকে, হুম হুম হুম
রেডমি টুয়েলভ সি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা। জি,
ওকে, হুম
এরপর একটা মডেল নার্জো ফিফটি, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
হুম
ভাই এটা আমাদের আশেপাশে অনেকেই বারো সাড়ে এগারো এমন প্রাইসে সেল করে, আমি দিয়ে দিলাম মাত্র দশ এগারো হাজার টাকায়। দশ পাঁচ দিতে চাইছিলাম কিন্তু কিনা দাম হয়ে যায় এটা, যার কারণে এগারো হাজার টাকা রাখতে পারবো।
অনেক কম, সবকিছু অথেন্টিক আছে তো।
জি, ফুল ফ্রেশ চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার, বুঝে নেবেন।
এটা কিন্তু গেমিং ফোন,
জি জি, জি নাইনটি সিক্স প্রসেসর, একশো বিশ হাজার রিফ্রেশ রেট, সব দিক থেকে বেস্ট।
আর কি লাগে? হ্যাঁ, প্রাইস কিন্তু অনেক কম আছে।
জি জি ভাই, আজীবনে আমরা প্রাইস কম দিয়ে আসছি, আবারও দিব ইনশাল্লাহ।
হুম সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি না ভাইয়া?
জি হ্যাঁ, এটা হচ্ছে টেকনো পোভা নিও টু, এটা আগের ভিডিওতে একটা সেল করছি, এটা রিসেন্টলি কিনছি। আট এক ছয় একশো আঠাইশ, সাত হাজার এমএইচ এর ব্যাটারি, প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
ছয় ছয় জিবি একশো আট জিবি সাত হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো নেন কাস্টমার নেক।
ওকে,
আট একশো আঠাইশ মাত্র বারো হাজার টাকা। এটা দেখান, হ্যাঁ সাদা কালারটা ভাই ভিডিওতে ভালো দেখা যাবে, যার কারণে আপনার হাতে দিলাম।
দুইটাই যেটা নেন। হুম, আইফোন আইফোন লাগে। হ্যাঁ,
জি, সাদা কালারটাও পাবেন, কালো কালারটাও পাবেন, যেটা নিতে চান দুইটা নিতে পারবেন। আট একশো আঠাইশ টেকনো স্পার্ক টেন প্রো বারো হাজার টাকা।
আট জিবি র্যাম থাকবে, অনলি ফর বারো হাজার টাকা হলে ফুল বক্স, দুইটা কালার থাকবে, দেখতে পারেন।
জি জি
সি ফিফটি থ্রি,
হ্যাঁ, আর ছয় জিবি একশো আঠাশ জিবি তেত্রিশ ওয়াটের চার্জার।
হুম
এটা ভাই এক ভিডিওতে একটা দেখে, এটার সাথে দুইটা তিনটা সেল হয় ইনশাল্লাহ। এটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটা দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
এটা ডিজাইনটাই অন্যরকম, সি ফিফটি থ্রি।
জি, জাস্ট তিন মাসের মতো মনে হয় বয়স।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি, অপো এ আটত্রিশ।
ওকে, এ থার্টি এইট।
হ্যাঁ, এটাতে একটু দেখাই, জাস্ট এইখানে কিছু হালকা স্ক্র্যাচ, এগুলা কিন্তু দেখানোর মতো স্ক্র্যাচ না, তারপর আমরা দেখাই দিই কেন কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য।
হ্যাঁ,
এ থার্টি এইট এটা দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম কত ভাইয়া?
তেরো হাজার পাঁচশো, যেন এই স্ক্র্যাচের জন্য পাঁচশো টাকা ওনার করে দিলাম।
তেরো।
তেরো।
আচ্ছা, এটা কি ছয় জিবি র্যাম?
জি, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি,
হ্যাঁ,
এটা হচ্ছে Infinix Note twelve G ninety nine, এটা হচ্ছে দুই হাজার তেইশের একটা phone, G ninety nine processor, AMOLED display দেওয়া, হাই রিফ্রেশ রেটের একটা প্রোডাক্ট, চার্জার সহ।
গেমিং ফোন, হুম
এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা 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 ভাই আগের মাসে পনেরো সেল করছে।
উইথ চার্জার আজকে পাচ্ছেন তেরো পাঁচ।
জি, এক মাসের ব্যবধানে আপনি পনেরোশো টাকা লেস পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম
আমাদের খুবই, আমি এই ফোনটা নিতে চাই নাই, কিন্তু এত ফ্রেশ কন্ডিশন যে আমি না নিয়েও পারি নাই। In display fingerprint, pop up camera, এবং এটা আমাদের এক কাছের বড় ভাই, উনিও দেখে খুবই চয়েস করছে ভাই।
এটা কি অরিজিনাল না রিফারবিশড?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং hundred percent original authentic box. এটা রিফারবিশড অ্যাভেলেবেল মার্কেটে আছে, এই যে দেখেন।
এটা হচ্ছে অরিজিনালটা।
জি, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন ভাইয়া? চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ক্যামেরাটা অনেক ভালো, প্লাস ওই যে ফ্রন্টের যে ক্যামেরাটা পপ আপ
জি, এমআই নাইনটি। জি হ্যাঁ, এটা পপ আপ, এই যে এই যে দেখাই, এটা
দেখছেন,
এটা অটোমেটিক ভিতরে চলে যাবে।
হুম সেফ থাকবে একদম। হ্যাঁ,
স্যামসাং এফ চোদ্দ ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এফ চোদ্দ তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো।
জি, এফ চোদ্দ ছয় একশো আঠাশ। জি, যারা এই প্রাইস কখনো পাবেন না, যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই। আমি এটা আবার গরমকাল আসলে আমাদের আরো প্রাইস বেড়ে যাবে, যখন আমার বেশি দিয়ে কিনতে হবে।
গরমকালে কি হয় ভাই?
ভাই গরমকালে কিছু হয় না, প্রোডাক্ট এক এক সময় তো এক এক রকম প্রাইসে কিনতে হয়, কিন্তু এখন আমাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমকালে বাজার গরম আর কি।
জি এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এফ তেইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার তেত্রিশ হাজার টাকা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এবং সবচেয়ে বড় বিষয় এটাতে যেটা সাতশো পঞ্চাশ, যারা স্যামসাং এর ভিতরে একটা গেমিং ডিভাইস চান যে আমার প্রসেসরটা খুবই ভালো লাগবে, সাতশো পঞ্চাশ, যেটা এখনকার কোনো ডিভাইসে দেয় না।
সাতশো পঞ্চাশ।
এই প্রোডাক্টটা দিব মাত্র
এটা কি অফিসিয়াল?
ষোলো হাজার, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। এই যে আপনার অফিসিয়াল প্রাইস তেত্রিশ হাজার টাকা, আপনি আনঅফিসিয়ালের সাথে দয়া করে কম্পেয়ার করবেন না, অফিসিয়ালের সাথে কম্পেয়ার করুন, তাহলে বুঝতে পারবেন আমরা প্রায় অর্ধেক দামে দিচ্ছি। কাস্টমার থেকে কমে কিনছি, যার কারণে কমে দিচ্ছি। রিয়েলমি নাইন I, এটার আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে, জায়গা কম দেখে একটা নিচে একটা উপরে। রিয়েলমি নাইন I একটা হচ্ছে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশটা দিব চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাইশ। আর এটা হচ্ছে মোটামুটি একটু দাগ স্ক্র্যাচ আছে, এটা দিব হচ্ছে তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা হচ্ছে সুপার ফ্রেজের ওইটা।
একদম নতুন হবে, এটা একদম নতুন ব্ল্যাক কালার প্রোডাক্টটি,
ওকে ওকে, আর এটা কত? তেরো তেরো পাঁচ তেরো তেরো।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। জি, মিস্টেক, ভুলে বলে ফেলছে।
ওকে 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 ওকে,
এরপর একটা মডেল দেখাই, অপো আটান্ন, এটা আমার কিনা দামে হয়ে যায়, তারপর এটা দিয়ে দিচ্ছি। অপো আটান্ন আট একশো আঠাইশ মাত্র ষোলো হাজার টাকা। যারা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, জাস্ট একটা ওপেন প্রোডাক্ট নিতে চান যে কাটা হয়েছে ইউজ করে না, এরকম একটা প্রোডাক্ট নিতে চায়, তাদের জন্য এটা।
ষোলো হাজার টাকা, মানে আট জিবি র্যাম থাকবে, ইভেন ষোলো হাজার টাকা থাকবে।
জি জি,
জাস্ট ইনটেক কন্ডিশন বলা যায়, মানে বক্স কাটা কন্ডিশন যেটাকে বলে।
জাস্ট ইনটেক না ভাই, এটা ইনটেকই, জাস্ট হচ্ছে ওপেন হয়েছে।
ওকে ওকে,
এটা হচ্ছে এক বড় ভাই বাহির থেকে নিয়ে আসছে, ভিভো ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, আট একশো আঠাইশ, সাথে চার্জার পাবেন, বক্স চার্জার পাবেন,
বক্স চার্জার সহ আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার টাকা। জি, ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, রেডমি টুয়েলভ নোট টুয়েলভ, এটা হচ্ছে আপনার আহ ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এই প্রোডাক্টটা দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
অফিসিয়াল প্রোডাক্ট, এখনো ছয় মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
ছয় মাসের ওয়ারেন্টি still now.
এখনো আছে। জি
ওকে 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 ওয়ারেন্টি সহ পাচ্ছেন কিন্তু অনেক প্রোডাক্ট।
জি।
কেমন?
ভিভোর একটা মডেল দেখেন, ভিভো ভি টোয়েন্টি, খুবই কালারফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ। এই প্রোডাক্টের প্রাইস দিব আজকে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
আট জিবি একশো জিবি।
হুম, সেল করতে হবে, যার কারণে অনেক কমাই দিলাম ভাই।
এটার সাথে তো অরিজিনাল চার্জার হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চচর দুইটার সাথে তেত্রিশ ওয়াটের চার্জার হয়, তেত্রিশ ওয়াটের চার্জার দিব।
ফাস্ট চার্জার, তাড়াতাড়ি হবে তো চার্জ?
জি হ্যাঁ, যথেষ্ট ফাস্ট চার্জ হবে।
ওকে ওকে,
এরপর একটা মডেল, সেটা হচ্ছে OnePlus Nord C E two Lite five G. এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এই যে অফিসিয়াল স্টিকারও আছে।
এই যে
হ্যাঁ, এটা দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকায়।
অফিসিয়াল
জি, আঠারো হাজার টাকায় অফিসিয়াল পাবেন আপনি।
আঠারো হাজার টাকা।
যাদের বাজেটটা হচ্ছে সতেরো আঠারো, একটা অফিসিয়াল ওয়ানপ্লাস চান যে গ্রিন লাইনের ইস্যু ছাড়া, এটা তাদের জন্য বেস্ট একটা অপশন।
হুম,
এরপর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, Oppo A ষাট, একদম নিউ, এটাও পাঁচ মাসের মতো ইউজ হয়েছে, এখনো প্রায় আট নয় মাসের ওয়ারেন্টি আছে। Oppo A ষাট, এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আপনারা যেইভাবে খুশি যতভাবে খুশি চেক করে নিতে পারবেন, আমাদের কোনো প্রবলেম নাই। কুরিয়ারে নেওয়ার পরেও চেক করতে পারবেন, চেক করার পরে পেমেন্ট করতে পারবেন, আমাদের এমন অপশনও আছে।
ওকে, যাই হোক, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
জি জি।
কেমন?
রিয়েলমি জাস্ট সতেরো দিন বয়স। এগুলো ফোন ভাইয়া ইউজড বলাই যায় না, এটার ইউজডই না, এটা এগুলো ব্র্যান্ড নিউ ফোন, এটা নেওয়ার ভিতরে কোনো ডিফারেন্স নাই।
হুম ভাইয়া কত কি?
এটা সি পঁয়ষট্টি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা দিব মাত্র, চার্জার ভিতরে, হ্যাঁ এই যে দেখেন ফ্রেশ, এটার প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকার ফোন আপনি প্রায় সাত হাজার টাকার উপরে ডিসকাউন্ট পাচ্ছেন জাস্ট ফর সতেরো আঠারো দিন ইউজ।
আঠারো হাজার পাঁচশো। বক্স কাটা কন্ডিশন বলা যায়, ফ্রেশ একদম।
রিয়েলমি নাইন প্রো, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পড়বে Realme nine pro five G, এটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আট জিবি ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি সরি।
ক্যামেরাটা কিন্তু দারুণ।
হ্যাঁ, রিয়েলমি নাইনের ক্যামেরা খুবই সুন্দর ভাইয়া।
হ্যাঁ, সুন্দর একটা ক্যামেরা আছে, সনির ক্যামেরা আছে আর কি।
জি হ্যাঁ,
এটা Realme nine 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 pro না, এটা nine pro.
nine pro nine সিরিজের সনি সিরিজের লেন্স ইউজ করছে।
ওকে ওকে ওকে,
রেডমি নোট থার্টিন ভাইয়া, এটা আসলে খুবই চাহিদা, এটা আগের ভিডিওতে চারটা ছিল, এখন দুইটা আছে।
দুইটা আছে।
হ্যাঁ, দুইটা সেল হয়েছে। এটা হচ্ছে আপনার রেডমি নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই উনিশ হাজার পাঁচশো। আগের ভিডিও তো বিশ পাঁচ ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট।